মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের অধীনে চট্টগ্রামের মেরিন ফিশারিজ একাডেমিতে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি তাদের রাজস্ব খাতভুক্ত পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের করা যাবে আগামী পঁচিশ আগস্ট পর্যন্ত। আবেদন ফি দুইশো টাকা। এক পদের নাম ক্যাশিয়ার। পদের সংখ্যা একটি। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা মাসিক। গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা তথ্যপ্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদনের বয়স পঁচিশ আগস্টে আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তান, প্রতিবন্ধী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। যেভাবে আবেদনপত্র সংগ্রহ করবেন: আগ্রহীরা marine fisheries academy website M F academy dot gov dot B D থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ও ফি: অধ্যক্ষ, মেরিন ফিশারিজ একাডেমি, ডাকঘর, মৎস্য বন্দর, চট্টগ্রাম চার শূন্য শূন্য শূন্য। আর মেরিন ফিশারিজ একাডেমি, ডাকঘর, মৎস্য বন্দর, চট্টগ্রাম এর অনুকূলে ট্রেজারি চালানের মাধ্যমে দুইশো টাকা জমা দিতে হবে। ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে।